দেখুন কতটা সুন্দর হয়েছে, যতটা সুন্দর দেখতে লাগছে খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর হয়। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। নমস্কার বন্ধুরা, Nimkir Ranna-তে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি বেগুন তুলতে। বেগুনটা দিয়ে আজকে একটা নিরামিষ রেসিপি করে দেখাবো। আর দেখুন আজকে আমাদের এখানে এত পরিমাণে হাওয়া হচ্ছে চারিদিক দিয়ে যে কি করে আজকে রান্নাটা করব সেটাই বুঝতে পারছি না। গাছে সব রকম সাইজের বেগুন আছে, আর আমাদের যে বেগুনের জাত সেটা কিন্তু এরকম সরু সরুই হয়। আর দেখুন ঠিকঠাক ভাবে পরিচর্যা নেওয়া হয় না বলে বেগুনে কিন্তু পোকাও লেগে গেছে। কত বড় সাইজের বেগুন বাঁকা হয়ে গেছে, মাটির মধ্যে ঢুকে যাচ্ছিল। বেগুনগুলোকে আমি আবার ছোট ছোট করে এরকম করে পিস করে কেটে নিচ্ছি। আজকে এই বেগুনের রেসিপিতে আমি কিন্তু কোনো আলু ব্যবহার করব না, শুধু ক্যাপসিকাম নিয়েছি দুটো, আর বেগুনটাই রান্না করব। বেগুন আর ক্যাপসিকামটাকে আমি ঠিক এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আজকে আমাদের এখানে এত পরিমাণ চারিদিক দিয়ে হাওয়া হচ্ছে, একটা রান্না কমপ্লিট করতেই কিন্তু অনেকটাই সময় লেগে যাবে আজকে আমার। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এবার টুকরো করে রেখে দেওয়া ক্যাপসিকাম। খুব বেশি করে কিন্তু আমি ক্যাপসিকামটাকে ভাজবো না, অল্প করেই ভেজে নেব। সেই একই তেলে আমি এবার বেগুনগুলোকে ভেজে নেব। বেগুনটা ভাজার সময় আমি অল্প পরিমাণে দিয়ে দেবো নুন আর হলুদ। বেগুনটা আমার ঠিক এরকম করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার বেগুনটাকেও নামিয়ে নেব। কড়াইতে আবারও তেল দিয়ে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা ফোড়নের জন্য।
এবার দিয়ে দিচ্ছি অনেকটা পরিমাণেই বেশ টমেটো কুচি। দিয়ে দিচ্ছি মশলার মধ্যে স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঠিক এই পর্যায়ে আমি এখানে আদা বাটার সময় কিছুটা জল ছিল, মশলায় ধোয়া জল, সেই জলটাকে দিয়ে দিচ্ছি। দেখুন মশলাটা কষাতে কষাতে মশলা দিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে বেগুন আর ক্যাপসিকামটাকে দিয়ে দেবো মশলার সঙ্গে। মশলাটার সঙ্গে বেগুন আর ক্যাপসিকামটাকে অল্প একটু নাড়াচাড়া করে নিয়ে এবারে গামলা ধুয়ে আমি জলটাকে দিয়ে দিচ্ছি। বেগুন আর ক্যাপসিকাম কিন্তু সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, তাই অল্পই জল দিলাম। তিন থেকে চার মিনিট মতো আমি ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। এবার ঢাকাটা খুলে নেব। নিরামিষ রেসিপির স্বাদটা বাড়ানোর জন্য আমি এখানে পনির নিয়ে নিয়েছি আর নিয়েছি গ্রেটার, একটু করে গ্রেট করে দেবো, তাতে কিন্তু স্বাদটা বেড়ে যাবে আরো। পনিরটা আমার হাতের কাছে ছিল তাই আমি দিলাম, আপনাদের যদি না থাকে তাহলে এমনিই করতে পারেন, তাহলেও কিন্তু দারুণ খেতে হবে। এখানে গরম মশলা আমি অল্প একটু নিয়ে জলের মধ্যে গুলে নিয়েছি, সেবারে সেই গরম মশলাটাকে দিয়ে দিচ্ছি। তরকারিটা আমার রেডি হয়ে যাওয়ার আগে আমি অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, খুব সামান্যই কিন্তু চিনিটা দিলাম। এবার আমি এটাকে নামিয়ে নেব। দশ মিনিটেই আমার তৈরি হয়ে গেছে নিরামিষ এই রেসিপিটি। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, এটা কিন্তু খুব সুন্দর লাগে। ভাত, রুটি, পরোটা যে কোনো নিরামিষ দিনে আপনারা বানিয়ে নিতে পারেন এই সহজ রেসিপিটি। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।